শতাব্দী বছর পুরনো গল্প আছে, যখন একটা ছোট শহরে একজন পীর সাহেব থাকত। পীর সাহেবের জ্ঞানের আশেপাশের এলাকায় খুব চর্চা ছিল। সেই পীর সাহেব খুবই জ্ঞানী ছিল। তার কাছে লোকেরা খুব দূর দূর থেকে আসত, যাতে সেই পীর সাহেবের কাছ থেকে তাদের সমস্যার সমাধান বের করাত। পীর সাহেবের কাছে কোনো ব্যক্তি যখন তার সমস্যা নিয়ে আসত, তাহলে পীর সাহেব তার সমস্যাগুলোকে খুবই মনোযোগ দিয়ে শুনত এবং তারপর কিছুক্ষণের জন্য তার চোখ বন্ধ করে সেই সমস্যা নিয়ে চিন্তা করত। এই কারণেই প্রত্যেক ব্যক্তি পীর সাহেবের সম্পর্কে এটাই ভাবত যে সম্ভবত এই পীর সাহেবের কাছে কোনো জাদুকরী শক্তি আছে, যার মাধ্যমে তিনি সমস্যার সমাধান খুঁজে বের করত এবং তারপর সেই সমাধান আমাদের বলে দিত। একবার একটা যুবক ছেলে পীর সাহেবের কাছে জিজ্ঞাসা করল যে আপনার কাছে কি কোনো এমন জাদুকরী শক্তি আছে যার কারণে আপনি আমাদের লোকেদের সমস্যা সমাধান করো, অথবা আপনার কাছে কোনো আধ্যাত্মিক দৃষ্টি আছে যার মাধ্যমে আপনি লোকেদের সমস্যা সমাধান করো? যুবক ছেলের কথা শুনে পীর সাহেব হাসতে লাগল, কিন্তু তিনি কোনো উত্তর দিল না। কয়েকদিন পরে সেই শহরে একটা খুবই অদ্ভুত ঘটনা ঘটল। সেই শহরে একটা বৃদ্ধ লোক থাকত যে তার বাড়িতে একেবারে একা ছিল, তারই দুনিয়ায় কেউ ছিল না। সেই শহর থেকে চারটে লোক তাদের বাড়ির দিকে যাচ্ছিল। সেই চারটে লোক কোনো অন্য শহরে ব্যবসা থেকে টাকা উপার্জন করে তাদের গ্রামে যাচ্ছিল। সেই চারটে লোক পায়ে হেঁটেই যাচ্ছিল, কারণ তাদের কাছে আসা যাওয়ার জন্য কোনো যানবাহন ছিল না। সেই চারটে লোক তাদের তাদের মাল তাদের তাদের থলিতে রাখা ছিল। তখন তাদের মধ্যে থেকে একটা লোক বলতে লাগল, বন্ধুরা, যদি আমরা এইভাবে আমাদের মাল আলাদা আলাদা রাখি তাহলে আমাদের টাকা চুরি হয়ে যেতে পারে। কেননা আমরা আমাদের সব মাল একটা থলিতে রাখি, যাতে আমরা চারজন সেই থলির খেয়াল রাখতে পারি এবং এইভাবে আমাদের মাল নিরাপদও থাকবে। যখন আমরা লোকের আমাদের গ্রামে পৌঁছে যাব, তাহলে এর মধ্যে থেকে আমাদের আমাদের অংশ বের করে নেব। তারপর বাকি তিনটে লোক তার কথা মেনে নিল এবং তারপর সবাই তাদের তাদের মাল একটা থলিতে রাখল। তারপর সেই লোকেরা তাদের তাদের গ্রামের দিকে এগোতে লাগল। চলতে চলতে অনেক সময় কেটে গেল এবং এখন রাত হতে চলল। তখন তাদের পথে একটা বাড়ি দেখা গেল। এই বাড়িতে সেই বৃদ্ধ লোক থাকত। এখন রাতও হয়ে গেল, তাহলে সেই চারটে বন্ধুকে রাত কাটানোর জন্য কোনো জায়গার প্রয়োজন ছিল। এই কারণে সেই চারটে লোক মিলে এই পরিকল্পনা করল যে তারা আজ রাত এই বাড়িতে থাকবে। সেই চারটে লোক সেই বাড়ির বাইরে গেল, তারা দরজা টোকা দিল, দরজা খুলল, তাহলে ভিতর থেকে একটা বৃদ্ধ লোক বাইরে এলো। চারটে লোকের মধ্যে থেকে একটা লোক খুবই সম্মানের সাথে সেই বৃদ্ধ লোককে বলল, চাচা যান, আমরা লোকেরা আমাদের বাড়ির দিকে যাচ্ছিলাম, কিন্তু পথে রাত হয়ে গেল, তাই এই মুহূর্তে আমরা সফর করতে পারি না। এই কারণে আমাদের আপনার কাছে এই অনুরোধ যে আমরা আপনার বাড়িতে এক রাত কাটাতে চাই। সকাল হতেই আমরা এখান থেকে চলে যাব।
সেই বৃদ্ধ লোক অনেকক্ষণ পর্যন্ত চিন্তা করল এবং তারপর বলতে লাগল, ঠিক আছে, তোমরা লোকেরা আজকের রাত এখানে
থাকতে পারো, এতে আমার কোনো সমস্যা নেই। আমি খাবার তৈরি করতে যাচ্ছি, যদি তোমরা বলো তাহলে তোমাদের জন্য খাবার তৈরি করে দিই। সেই চারটা লোক হ্যাঁ বলে তাদের সম্মতি জানালো। তারপর সেই চারটা লোক তাদের মালের থলি সেই বৃদ্ধ লোককে সোপর্দ করে বলল, চাচাজি, এই থলির ভিতরে আমাদের বছর ভরের উপার্জন আছে। আমরা চারজন আজ পর্যন্ত আমাদের উপার্জিত সব মাল এই থলিতে রাখা আছে এবং এখন আমরা এই থলি আপনার হাতে সোপর্দ করছি, কারণ এটা আমাদের থেকে বেশি আপনার কাছে নিরাপদ থাকবে। হ্যাঁ, একটা কথা, আর আমরা চাই যে আমরা চারজনের মধ্যে থেকে যদি কোনো একটা লোক এই মাল নেওয়ার জন্য আসে, তাহলে আপনি এই থলি তাকে দেবেন না যতক্ষণ না আমরা চারজন একসাথে না আসি। বৃদ্ধ লোক বলল, ঠিক আছে বাবা, যখন তোমরা সব লোক একসাথে আসবে তখনই আমি এই থলি তোমাদের হাতে সোপর্দ করব। যাই হোক, তোমরা লোকেরা এখান থেকে সকালে তো চলে যাবেই, আমি তোমাদের সকালেই তোমাদের থলি ফেরত দেব। এইভাবে সেই মালের থলি বৃদ্ধ লোককে সোপর্দ করে সেই চারটা বন্ধু একেবারে নিশ্চিন্ত হয়ে গেল। এখন তাদের মাল একেবারে নিরাপদ ছিল এবং তারপর তারা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। পরের সকালে যখন সেই চারটা লোক উঠল এবং তারা তাদের পরের সফরের প্রস্তুতি শুরু করল, তাদের মধ্যে থেকে একটা লোক যে খুবই চালাক ছিল, সে তার তিনটে বন্ধুকে বলল, ভাইয়েরা, এই বৃদ্ধ লোক সারা রাত আমাদের লোকদের খুবই সেবা করেছে, আমাদের এত ভালো খাবার খাইয়েছে, ঘুমানোর জন্য ভালো জায়গা দিয়েছে, রাত কাটানোর জন্য তার বাড়ি দিয়েছে এবং আমরা লোকেরা এর জন্য কিছু করিনি। সে বেচারা একা খেতে কাজ করে। তাহলে কি আমরা লোকেরা এখান থেকে যাওয়ার আগে সে বৃদ্ধ চাচার কিছু সাহায্য করতে পারি না? সেই চালাক লোক তার মনেই পরিকল্পনা করে নিয়েছে যে কোনো না কোনো উপায় সেই বৃদ্ধ লোকের কাছ থেকে সে একা মালের থলি হাসিল করবে। বাকি তিনটা বন্ধু তার কথায় আসলো এবং তারা সবাই সেই বৃদ্ধ লোকের সাহায্য করার জন্য একসাথে খেতে কাজ করতে প্রস্তুত হয়ে গেল। যখন সেই চারটা লোক বৃদ্ধ লোকে খেতে কাজ করছিল, তাহলে সেই চালাক লোক তার বন্ধুদের বলল, আমার খুব তেষ্টা লেগেছে, আমি যারা বৃদ্ধ লোকের কাছ থেকে জল চেয়ে নিয়ে আসছি। বাকি তিনটে বন্ধু অনেক ক্লান্ত হয়ে গেল এবং তাদেরও তেষ্টা লাগছিল। এই কারণে তারা তাকে যাওয়ার জন্য বলল এবং তাদের জন্য জল নিয়ে আসার জন্য বলল। যেই সাথীর লোক বৃদ্ধ লোকের কাছে পৌঁছল, তাহলে তাকে বলতে লাগল, চাচা, আমরা লোকেরা এখন এখান থেকে যাওয়ার জন্য প্রস্তুত, তাই আপনি সেই আমাদের থলি আমাদের ফেরত দিন। এটা শুনে বৃদ্ধ লোক বলতে লাগল, না, যতক্ষণ না তোমরা চারজন একসাথে না আসবে আমি সেই থলি কাউকে দেব না। তোমরা লোকেরা নিজেই তো বলেছিলে যে যতক্ষণ না আমরা চারজন আসব ততক্ষণ সেই থলি কাউকে দেবেন না। তাহলে সেই সাথীর লোক তার বাকি তিনটা বন্ধুর দিকে ইশারায় করে বলতে লাগল, এ বন্ধুরা, কি আমি নিয়ে আসব?
ওদিকে সেই বন্ধুরা ভাবল যে আমাদের বন্ধু আমাদের জন্য জল নিয়ে আসতে চায় এবং এই কারণে সে আমাদের কাছে জিজ্ঞাসা করছে। এবং তারপর সেই তিনটা লোক ইশারায় সেই লোককে বলল, হ্যাঁ ঠিক আছে, তুমি নিয়ে এসো। এটা দেখে সেই বৃদ্ধ লোকে লাগল যে এখনই চারজন এখান থেকে যেতে চায় এবং তাদের থলি চাইছে। তাই সেই বৃদ্ধ লোক সেই থলি সেই দুষ্টু বন্ধুকে দিয়ে দিল এবং সেই ধোকাবাজ বন্ধু সেই থলি নিয়ে সেখান থেকে চলে গেল এবং বাকি তিনটা বন্ধু খেতে লেগে রইল। কিছুক্ষণ পরে সেই তিনটা বন্ধু যখন ক্ষেত থেকে কাজ করে ফিরে এলো, তাহলে তারা বৃদ্ধ লোককে জিজ্ঞাসা করল, চাচাজি, আমাদের সেই বন্ধু কোথায় গেল যে জল নেওয়ার জন্য এসেছিল? এইটা শুনে বৃদ্ধ লোক অবাক হয়ে বলতে লাগল, কি, সে জল নেওয়ার জন্য এসেছিল? কিন্তু সে তো বলছিল যে আমরা চারজন এখান থেকে যাচ্ছি, তাই আমাদের থলি
আমাদের ফেরত দাও। এটা শুনে বাকি তিনটা বন্ধু অবাক হয়ে বুড়ো লোককে বলতে লাগল, চাচাজি, আমরা কখন সেই থলি আপনার কাছ থেকে ফেরত চেয়েছি? বরং আমাদের তো তেষ্টা লেগেছিল এবং আমরা জল পান করার জন্য ইশারা করেছিলাম। সেই বৃদ্ধ চাচা বলতে লাগল, কিন্তু তোমাদের বন্ধু তো সেই থলি নিয়ে চলে গেল। এটা শুনতেই তিনটা বন্ধু মাথা ধরে কাঁদতে লাগল এবং বলতে লাগল, চাচাজি, সেই থলিতে আমাদের বছর ভরের উপার্জিত মাল ছিল যে সে একা নিয়ে পালিয়ে গেল। আমরা তো আপনাকে বলেছিলাম যে যতক্ষণ না আমরা চারজন একসাথে আসব ততক্ষণ সেই থলি আপনাকে কাউকে দেবেন না। তাহলে আপনি এমন কেন করলেন? এতে তো তোমারই ভুল আছে। আমরা সেই থলি তোমাকে নিরাপদ রাখার জন্য দিয়েছিলাম এবং তুমি একটা এমন লোককে সোপর্দ করলে যে আমাদের সব মাল লুট করে নিল। আমরা এই কথা সহ্য করব না। আমরা লোকেরা সুলতানের কাছে যাব এবং তার কাছে তোমার অভিযোগ করব এবং সুলতানের কাছে ন্যায়ের দাবি করব। এখন তুই কথার সিদ্ধান্ত সুলতানের দরবারে হবে। সেই তিনটা লোক রাগ করে সুলতানের দরবারে পৌঁছল এবং তারপর তাদের সামনে তাদের সব সমস্যা বলে শোনাল। যখন সুলতান সেই তিনটার কথা খুবই মনোযোগ দিয়ে শুনল, তাহলে সে তুরন্ত সেই বৃদ্ধ লোককে সুলতানের দরবারে উপস্থিত হওয়ার আদেশ দিল। সেই মুহূর্তে সৈন্যরা বৃদ্ধ লোককে সুলতানের দরবারে উপস্থিত করল। তাহলে সুলতান ভরা দরবারে সেই বৃদ্ধ লোককে অপরাধী ঘোষণা করল এবং বলতে লাগল যে তোমাকে সেই থলি সেই একা লোককে দেওয়া উচিত ছিল না। যখন তারা তোমাকে বলেছিল যে যতক্ষণ না সেই লোকেরা একসাথে সেই থলি নেওয়ার জন্য না আসবে ততক্ষণ তুমি সেই মাল কাউকে দেবে না, তাই ভুল তোমারই এবং তোমাকে এদের জরিমানা দিতে হবে, তোমাকে এদের মাল ফেরত দিতে হবে। সুলতানের আদেশ শুনে বৃদ্ধ লোক ফুটে ফুটে কাঁদতে লাগল এবং সুলতানের কাছে সাহায্যের অনুরোধ করতে লাগল। সে বলতে লাগল, সুলতান, আমি তো একটা বৃদ্ধ লোক, আমার কাছে তো এত মাল নেই এবং না আমার বাড়িতে কোনো এমন কেউ আছে যে মাল উপার্জন করে, তাই আমি এদের মাল ফেরত দিতে পারব না। আমি তো একা এবং অসহায় বৃদ্ধ লোক, আপনি দয়া করে আমার উপর করুণা করুন। কিন্তু সুলতান সেই বৃদ্ধ লোকের একটা কথা শুনল না। সে বেচারা কাঁদতে কাঁদতে তার বাড়ির দিকে চলল। সে ভাবছিল যে শেষ পর্যন্ত আমি এত মাল কোথা থেকে নিয়ে আসব এবং কিভাবে আমি সেই লোকদের মাল ফেরত করব। আমার কাছে তো এত মাল আছে না, এখন আমি কি করব, কোথায় যাব? যদি আমি সেই লোকদের মাল ফেরত না করি তাহলে সুলতান আমাকে কারাগারে ঢোকাবে। যাই হোক, ভুল তো আমারই। যখন সেই চারটে লোক আমাকে বলেছিল যে যতক্ষণ না সেই চারজন একসাথে আসবে ততক্ষণ সেই থলি কাউকে দেবেন না, তবু আমি সেই থলি সেই একা লোককে দিয়ে দিলাম। এতে ভুল তো সত্যি আমার। এটা ভাবতে ভাবতে সে কাঁদতে লাগল এবং তার বাড়ির দিকে যেতে লাগল। তখনই পথে সেই লোককে সেই পীর সাহেব মিলল, যিনি সেই শহরের সব লোকের সমস্যার সমাধান বলত।
পীর সাহেব বৃদ্ধ লোককে জিজ্ঞাসা করল, কি হয়েছে, তুমি কেন কাঁদছ? সেই লোক সব কথা পীর সাহেবকে সত্যি সত্যি বলল এবং বলতে লাগল, পীর সাহেব, এতে তো ভুল আমারই ছিল। সেই চারটে লোক তো আগেই বলেছিল যে যতক্ষণ না তারা চারজন একসাথে না আসবে ততক্ষণ সেই থলি কাউকে দেবেন না, কিন্তু আমারই বুদ্ধি মারা গেল যে আমি সেই থলি সেই একটা লোককে দিয়ে দিলাম।
দিলাম এবং সে সবার মাল নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এখন আমি এই কথা বুঝতে পারছি না যে আমি সেই সব মাল কোথা থেকে নিয়ে এসে তাদের দেব, কোথা থেকে এত টাকা জমা করব? আমার কাছে তো এত মাল আছে না, এবং সুলতান তো এই আদেশ দিয়েছে যে আমাকে তাদের সব মাল ফেরত করতে হবে, না হলে সে আমাকে কারাগারে ঢুকাবে। তাহলে পীর সাহেব সেই লোকটাকে বলতে লাগল, প্রথমে তুমি শান্ত হয়ে যাও, আমি কোনো না কোনো উপায় অবশ্যই বের করব। এত বলে সেই পীর সাহেব সেখানে বসে গেল। কিছুক্ষণের জন্য তিনি চোখ বন্ধ করল এবং তারপর সেই বৃদ্ধ লোককে বলতে লাগল, ভাই, তুমি যা করেছ তাতে তোমার কোনো ভুল নেই, বরং সুলতানের সিদ্ধান্তই ভুল। পীর সাহেবের কথা শুনে সেই বৃদ্ধ লোক চুপ হয়ে গেল এবং ভাবতে লাগল যে শেষ পর্যন্ত সুলতানের এই সিদ্ধান্ত ভুল কিভাবে হতে পারে? সুলতান তো সবার সাথে ন্যায় করে, সে তো কারো খারাপ চায় না, তাহলে শেষ পর্যন্ত সুলতান ভুল সিদ্ধান্ত কিভাবে করতে পারে? পীর সাহেব এবং বৃদ্ধ লোকের কথা আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকেরাও শুনছিল এবং তারাও অবাক ছিল যে এমন ভালো কিভাবে হতে পারে। তারা লোকেরা নিজেদের মধ্যে কথা বলতে লাগল যে সুলতান তো একেবারে সঠিক সিদ্ধান্ত দিয়েছে, এই বৃদ্ধ লোকেরই ভুল আছে। তারপর পীর সাহেব সেই বৃদ্ধ লোককে বলল, তুমি যাও এবং সুলতানের দরবারে গিয়ে সুলতানকে এটা বলো যে তাদের সিদ্ধান্ত ভুল এবং সঠিক সিদ্ধান্ত কি, ভুল কি, এর সিদ্ধান্ত আমি করব। প্রথমে তো বৃদ্ধ লোকের এই সাহসী হয়নি যে সে ভরা দরবারে গিয়ে সুলতানকে এটা বলতে পারে যে সুলতানের সিদ্ধান্ত ভুল, কিন্তু যেভাবে যেভাবে করে সে সাহস জুটাল এবং ফিরে সুলতানের দরবারে পৌঁছল। কাঁপা গলায় সে বলল, হে সুলতান, আপনি যা সিদ্ধান্ত করেছেন সেটা একেবারে ভুল। এত বলে সে সব কথা সুলতানকে সত্যি সত্যি বলল। সেই বৃদ্ধ লোকের কথা শুনে সুলতানকে লাগ এলো এবং সে বলতে লাগল, সেই পীর সাহেব যিনি আমার সিদ্ধান্তকে ভুল বলেছে, কি তাদের লাগে না যে আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি? আমি তো প্রত্যেক দিন অনেক সিদ্ধান্ত নিই, আজ পর্যন্ত আমাকে কেউ এই কথা বলেনি যে আমার সিদ্ধান্ত ভুল। সেই পীর সাহেব এখানে এসে আমাকে সঠিক সিদ্ধান্ত বলুন, না হলে আমি তাদের ফাঁসিতে ঝুলিয়ে দেব। এই কথা পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। সব লোক এটা জানার জন্য ব্যাকুল ছিল যে শেষ পর্যন্ত সেই পীর সাহেব এমন কোন সিদ্ধান্ত নেবে যা সুলতানের সিদ্ধান্ত থেকেও বেশি উপযুক্ত হবে, যে সিদ্ধান্ত থেকে সবাইকে ন্যায় মিলবে। সুলতান তার সৈন্যদের তুরন্ত আদেশ দিল যে গিয়ে সেই পীর সাহেবকে সুলতানের প্রাসাদে নিয়ে এসো। সৈন্যরা তুরন্ত পীর সাহেবকে নিয়ে দরবারে উপস্থিত হল। সেখানে সব লোক উপস্থিত ছিল এবং সেই পীর সাহেবের সিদ্ধান্তের অপেক্ষা করছিল। পীর সাহেবকে দেখতেই সুলতান বলতে লাগল, পীর সাহেব, আপনাকে কেন লাগে যে আমি যে সিদ্ধান্ত দিয়েছি সেটা ভুল? এই বৃদ্ধ লোক তো প্রতিশ্রুতি করেছিল যে সেই চারজন যখন একসাথে থলি নেবার জন্য আসবে তখনই তাদের থলি দেয়া হবে, কিন্তু এটাকে তার প্রতিশ্রুতি ভেঙেছে। এতে এরই ভুল যে এটাকে সেই একা লোককে থলি কিভাবে দিয়ে দিল। এই কারণেই আমি এই সিদ্ধান্ত দিয়েছি যে এই বৃদ্ধ লোককে সেই চারটে মাল ফেরত করা উচিত। সুলতানের এই কথা শুনে পীর সাহেব খুবই সম্মানের সাথে বলল, হে সুলতান, আপনার এই সিদ্ধান্তের উপর আমি আপনাকে কিছু বলতে চাই। সুলতান বলল, তাহলে ঠিক আছে, বলুন আপনি কি বলতে চান। পীর সাহেব খুব শান্তভাবে সুলতানকে বলল, যেমন প্রতিশ্রুতি করা হয়েছে যে মালের থলি সেই চারজনকেই দেয়া হবে, কিন্তু এখনও এটা শুধু তিনজন, সেই চতুর্থ লোক কোথায় আছে? এই কারণে আপনি এদের বলুন যে এই তিনজন এখান থেকে ফিরে গিয়ে তাদের চতুর্থ সাথীকে নিয়ে আসুক, তখনই এদের মাল ফেরত করা হবে। কথা তো এটাই নির্ধারিত হয়েছে যে যতক্ষণ না তারা চারজন একসাথে আসে ততক্ষণ তাদের মাল ফেরত দেয়া হবে না।
একসাথে না হয় ততক্ষণ এদের মাল ফেরত করা হবে না। এবং যদি বৃদ্ধলোক এই তিনজনকে মাল ফেরত করে দেয় তাহলে তার দেওয়া প্রতিশ্রুতি এটা ভাঙবে এবং যা সঠিক হবে না। এই কারণে যদি আপনি চান যে এদের মাল এদের ফেরত করা হোক, তাহলে প্রথমে এই লোকদের বলুন যে এরা গিয়ে তাদের চতুর্থ সাথীকে এখানে ফিরিয়ে নিয়ে আসুক। পীর সাহেবের এই কথা শুনে সুলতানের দরবারে প্রত্যেকেই খুবই খুশি হল এবং সবাই সেই পীর সাহেবের প্রশংসা করতে লাগল। সুলতানও পীর সাহেবের এই সিদ্ধান্তে পুরোপুরি সম্মত ছিল। সে তুরন্ত পীর সাহেবের সামনে মাথা ঝোঁকাল এবং হাত জোর করে তাদের বলতে লাগল, আপনার সিদ্ধান্ত একেবারে সঠিক। এবং পুরো দরবারে পীর সাহেবের জয় জয়কার হতে লাগল। তখন পীর সাহেব তার হাতের ইশারায় লোকদের শান্ত থাকার জন্য বলল এবং যেই সব লোক শান্ত হয়ে গেল, যে হঠাৎ সেখানে একটা ব্যক্তি এগিয়ে এলো এবং বলতে লাগল, পীর সাহেব, আমাকেও ন্যায় চাই, আমিও একটা ফরিয়াদি এবং আমি চাই যে যেমন আপনি এই বৃদ্ধ লোকের সাথে ন্যায় করেছেন সেইভাবে আপনি আমারও ন্যায় করুন। তার কথা শুনে সুলতান ফরিয়াদিকে বলল যে তুমি নির্ভয়ে তোমার কথা বলতে পারো, পীর সাহেব তোমার সাথেও একেবারে উপযুক্ত ন্যায় করবে। এবং তখন সেই ব্যক্তি বলতে লাগল, পীর সাহেব, এই ঘটনা এক বছর পুরনো, যখন আমি কোনো অন্য শহরে গিয়ে ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু আমার কাছে মাল ছিল না এবং আমি সেই সময় শেঠ আব্দুল করিমের কাছে গিয়ে কিছু অর্থ ঋণ নেওয়ার সিদ্ধান্ত নিলাম। যখন আমি এবং আমার স্ত্রী দুজন একসাথে শেঠের বাড়ি পৌঁছলাম, যখন আমি শেঠের কাছে ঋণ চাইলাম তাহলে সে বলল যে আমাকে আমার কোনো খুবই মূল্যবান জিনিস তার কাছে বন্ধক রাখতে হবে, কিন্তু আমার কাছে তো বন্ধক রাখার জন্য কিছু ছিল না। তাহলে শেঠ আমাকে এই পরামর্শ দিল যে আমি আমার স্ত্রীকে শেঠের কাছে বন্ধক রাখি, কারণ তার বলা ছিল যে এইভাবে আমাকে অর্থও মিলবে এবং আমার স্ত্রী যে পিছনে একা থাকবে সে শেঠের বাড়িতে কাজকর্ম করে নেবে এবং এইভাবে তারও জীবনযাপন হয়ে যাবে। আমাকে শেঠের কথা সঠিক লাগলো এবং আমি আমার স্ত্রীকে শেঠকে সুপর্দ করলাম এবং দুইশো আশরফি তার কাছ থেকে ঋণ নিলাম। তারপর আমি অন্য শহরে গেলাম যেখানে আমার ভাগ্য আমাকে সাহায্য করল এবং আমি শস্য কেনা এবং বিক্রি করার ব্যবসা করলাম। আল্লাহর কৃপায় আমার ব্যবসা ভালো চলতে লাগলো এবং আমি অনেক টাকা উপার্জন করলাম। এখন আমি পুরো এক বছর পরে যখন আমার শহরে ফিরে এলাম এবং আমি সেই মহাজান শেঠের ঋণ চুকে আমার স্ত্রীকে ফেরত নিতে চাইলাম, তাহলে সেই শেঠের বলা যে আমার স্ত্রীর মৃত্যু অসুস্থতায় হয়ে গেছে। কিন্তু আমাকে শেঠের এই কথায় বিশ্বাস নেই, কারণ আমার স্ত্রী একেবারে স্বাস্থ্যবান এবং সুস্থ ছিল।
তাকে কোনো ধরনের কোনো অসুস্থতা ছিল না। পীর সাহেব, এখন আপনিই আমার ন্যায় করুন। পীর সাহেব সেই ব্যক্তির কথা খুবই মনোযোগ দিয়ে শুনল এবং তারপর সৈন্যদের আদেশ দিল যে সেই শেঠ আব্দুল করিমকে উপস্থিত করো। কিছুক্ষণের মধ্যেই সৈন্যরা শেঠ আব্দুল করিমকে নিয়ে দরবারে পৌঁছল। শেঠ পীর সাহেবকে জিজ্ঞাসা করল, শেঠজি, কি এটা সত্য যে এই ব্যক্তি তার স্ত্রীকে আপনার কাছে বন্ধক রেখেছে? শেঠ বলল, জি হ্যাঁ পীর সাহেব, এই কথা একেবারে সঠিক। পীর সাহেব বলল, এবং এখন আপনার এই বলা যে এর স্ত্রী কিছুদিন আগে একটা অসুস্থতায় মারা গেছে, তাহলে কি আপনার কাছে এর স্ত্রীর মারা যাওয়ার কোনো সাক্ষী উপস্থিত আছে? যদি এমন কোনো সাক্ষী থাকে তাহলে আপনি তাদের দরবারে উপস্থিত করুন। মহাজান বলল, পীর সাহেব, সাক্ষীর মতো আমি সেই হাকিম সাহেবকে উপস্থিত করতে পারি যারা এর স্ত্রীর চিকিৎসা করেছে। এছাড়া আমি সেই চারটে লোককে উপস্থিত করতে পারি যারা এই ব্যক্তির স্ত্রীর জানাজাকে কাপ
উঠিয়ে কবরস্থান পর্যন্ত নিয়ে গেছে এবং তাকে সেখানে দাফন করেছে। তারপর পীর সাহেবের আদেশে সবচেয়ে প্রথমে সেই হাকিম সাহেবকে ডাকা হলো এবং তারপর সেই চারটা লোককে। পীর সাহেব হাকিমকে জিজ্ঞাসা করল, কেন ভাই, কি আপনি এই ব্যক্তির স্ত্রীর চিকিৎসা করেছেন? হাকিম বলল, জি হ্যাঁ, আমিই চিকিৎসা করেছি। পীর সাহেব জিজ্ঞাসা করল, তাহলে তুমি আমাকে এটা বলো যে এই ব্যক্তির স্ত্রী চিকিৎসা করার জন্য তুমি শেঠের বাড়িতে যেতে নাকি এর স্ত্রী চিকিৎসা করানোর জন্য শেঠ তোমার বাড়িতে আসত? হাকিম বলল, হুজুর, শেঠজি আমার দাওয়াখানায় এসে নিজে ওষুধ নিয়ে গেত। পীর সাহেব বলল, অর্থাৎ তুমি নিশ্চিতভাবে এটা বলতে পারো না যে সেই ওষুধ শেঠজি এই ব্যক্তির স্ত্রীর জন্য নিয়ে যেত নাকি কোনো অন্যের জন্য? পীর সাহেবের কথা শুনে হাকিম বলল, হ্যাঁ পীর সাহেব, এই কথা আমি নিশ্চিতভাবে তো বলতে পারি না যে শেঠজি কার জন্য ওষুধ নিয়ে যেত, কিন্তু শেঠজি আমার কাছ থেকে ওষুধ নিয়ে অবশ্যই যেত। পীর সাহেব বলল, এর অর্থ তো এটা হলো যে তুমি রোগীকে না দেখে ওষুধ দিচ্ছ। রোগীর পরীক্ষা না করে ওষুধ দেওয়া তো একটা খুবই গুরুতর অপরাধ। যদি কারো পরীক্ষা না করে তুমি ভুল ওষুধ দিয়ে দাও, তাহলে সেই ওষুধ কোনো বিষের কাজও করতে পারে। সম্ভব হয় যে তোমার দেওয়া ভুল ওষুধের কারণে সেই ব্যক্তির স্ত্রীর মৃত্যু হয়ে গেছে। পীর সাহেবের কথা শুনে হাকিমের মুখ হলুদ হয়ে যেতে লাগল। সে বলল, না হুজুর, এমন কখনো হতে পারে না। আমি ভালো করে কোনো রোগীকে ভুল ওষুধ কেন দেব? এইভাবে তো আমার সব সম্মান মাটিতে মিশে যাবে। আমি তোমাকে তোমার কাজের প্রতি অবহেলা এবং একটা রোগীর জীবনের সাথে খেলা করান অপরাধে একশো চাবুক মারার আদেশ দিচ্ছি। এর সাথে তোমার মুখ কালো করে সারা শহরে ঘুরানো হবে। এখন বলো হাকিমজি, তুমি সত্য বলবে নাকি আমি সৈন্যদের তোমাকে গ্রেফতার করার আদেশ দিই? এটা শুনতেই হাকিমের সারা শরীর শুকনো খড়ের মতো কাঁপতে লাগল। সে পীর সাহেবের পায়ে পড়ে গেল এবং বলতে লাগল, আমাকে মাফ করে দিন হুজুর, আমি স্বীকার করছি যে আমি শেঠজির বলা কোনো রোগীর চিকিৎসা করিনি। সে তো শেঠজি আমাকে পঞ্চাশ সোনার মোহর দিয়েছে এবং বলেছে যে যদি সাক্ষ্যের প্রয়োজন পড়ে তাহলে আমি এটা সব বলে তাদের পক্ষে সাক্ষ্য দেব। শুধু আমার এতই অপরাধ যে আমি লোভে এসে এই শেঠের কথা মেনে নিয়েছি। তাহলে পীর সাহেব বলল, হাকিমজি, কিছু হোক, তুমি অপরাধ তো করেছ, আমি তোমাকে মিথ্যা সাক্ষ্যের অপরাধে চাবুক মারার আদেশ দিচ্ছি। পীর সাহেবের আদেশে সুলতানের সৈন্যরা তুরন্ত কাজ করল। সৈন্যরা সেই মুহূর্তে হাকিমকে ভরা দরবারে চাবুক মারতে লাগল। প্রথম চাবুক লাগতেই সেই হাকিম চিৎকার করতে লাগল এবং বলতে লাগল, পীর সাহেব, আমার উপর করুণা করুন হুজুর, আমার উপর দয়া করুন। প্রত্যেক চাবুকের সাথে হাকিমের গলা থেকে ব্যথার আওয়াজ বের হচ্ছিল। তার চিৎকার পুরো দরবারে গুঞ্জরিত হচ্ছিল। এটা সব দেখে সেই চারটা লোক যারা সেই ব্যক্তির স্ত্রীর জানাজাকে কবরস্থানে নিয়ে গিয়ে দাফন করেছে, তাদের কলিজা কাঁপতে লাগল। এখন সেই চারটার সাক্ষ্যের পালা ছিল। পীর সাহেব তাদের জিজ্ঞাসা করল যে তোমরা লোকের বলা যে তোমরা এই ফরিয়াদির মারা যাওয়া স্ত্রীকে নিয়ে গিয়ে কবরস্থানে দাফন করেছ, আমাকে এটা বলো যে শেষ রীতি থেকে আগে যখন মারা যাওয়া শরীরকে গোসল দেওয়া হয়, তারপর তাকে কাফনে মোড়ানো হয়ে জানাজায় রাখা হয়, গোসলের সময় কি তোমরা সেই মহিলার মারা যাওয়া শরীর দেখেছ?
এটা শুনে চারটা সাক্ষী বলতে লাগল, না পীর সাহেব, মারা যাওয়ার শরীর তো আমরা দেখিনি। যখন আমরা লোকেরা পৌঁছলাম, তাহলে শেঠজি আগেই জানাজা প্রস্তুত করেছিল এবং তারপরেই আমরা জানাজাকে কবরস্থানে নিয়ে গেলাম এবং তারপর সেখানে আমরা দাফন করলাম। সেই
চারটা সাক্ষীর কথা শুনে পীর সাহেব বলল, তোমরা লোকেরা এটা জানা উপযুক্ত মনে করনি যে সেই জানাজায় কোনো মারা যাওয়া ব্যক্তি শোয়ানো আছে নাকি কোনো জীবিত? কোথাও এমন তো না যে কোনো অজ্ঞানের ওষুধ দিয়ে অজ্ঞান করে কোনো ব্যক্তিকে সেখানে শোয়ানো হয়েছে এবং তোমরা তাকে কবরস্থানে নিয়ে গিয়ে দাফন করিয়েছ? এটা তো একটা খুবই গুরুতর অপরাধ। এর বদলে তোমাদের তো মৃত্যুর সাজা হতে পারে। হাকিমের মারধর দেখে তারা লোকেরা আগে থেকেই ভয় পেয়ে গেল। পীর সাহেবের মুখ থেকে মৃত্যুর সাজার কথা শুনে তাদের সবার যেন হাত পা ঠান্ডা হয়ে গেল। তারপর পীর সাহেব বিজয়ের মতো মহাজনের দিকে তাকাল। যেই পীর সাহেব মহাজনকে দেখল, তাহলে মহাজনের মুখের রং হলুদ হয়ে গেল। পীর সাহেব শেঠকে বলল, শেঠ, তোমার পাঁচটা সাক্ষীর তো আগেই বাতাস বেরিয়ে গেছে। এখন তুমি আমাকে এটা বলো যে কারো সম্মতি ছাড়া তার স্ত্রীকে জোর করে বাড়িতে রাখা এবং অপহরণের অপরাধে তোমাকে কোন সাজা দেওয়া উচিত? পীর সাহেবের কথা শুনে শেঠ আব্দুল করিমের মুখ একদম সাদা হয়ে গেল। তার মুখ থেকে একটা শব্দ বেরোচ্ছিল না। তাহলে পীর সাহেব বলল, শেঠ, যে রাগে যে আমি তোমাকে পাঁচ বছরের কঠিন কারাদণ্ডের সাজা দিই, এখনও সময় আছে, তুমি এই ফরিয়াদির স্ত্রীকে দরবারে উপস্থিত করো, তাহলে আমি তোমার সাজা কিছু কম করতে পারি। মহাজন তুরন্ত তার কিছু চাকরকে তার বাড়িতে পাঠালো এবং সেই ফরিয়াদি স্ত্রীকে দরবারে উপস্থিত করল। পীর সাহেব ফরিয়াদি স্ত্রীকে সেই ফরিয়াদিকে সপর্দ করল এবং তারপর শেঠকে তিন মাসের জন্য কারাগারে ঢোকাল। মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে সেই চারটা লোককেও কারাগারে পাঠাল। এটা সব কিছু দেখে সুলতান অবাক হয়ে গেল এবং সে পীর সাহেবের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে গেল এবং বলতে লাগল, পীর সাহেব, আপনি আমাকে শিখিয়েছেন যে ন্যায় কিভাবে করা হয়, কিন্তু আপনার এই দুটো সিদ্ধান্ত দেখে আমি অবাক যে শেষ পর্যন্ত এই কথাগুলো আমার মনে কেন আসেনি। তাহলে পীর সাহেব সুলতানকে বলতে লাগল, সুলতান, আপনার কাছে আরও অনেক কাজ আছে, আপনি সারাদিন ব্যস্ত থাকো, এই কারণে আপনাকে তাড়াহুড়োয় সিদ্ধান্ত নিতে হয়। আপনি এই মামলাকে শুনেছেন এবং বুঝেছেন, কিন্তু সঠিক সিদ্ধান্ত দেওয়ায় আপনি ভুল করেছেন। আপনি এই বৃদ্ধ লোকের মামলাকে শুধু ওপরিভাবে দেখেছেন, কিন্তু আপনি এর গভীরতায় যাননি। যদি আপনি আপনার দরবারে আসা সব মামলাকে গভীরতা থেকে দেখবেন, তাহলে আপনিও সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। কারণ যতক্ষণ না আমরা কোনো মামলার গভীরতায় না যাই, আমরা তার সমাধান খুঁজে পাই না। আমাদের মধ্যে অনেক লোক তাদের সিদ্ধান্ত তাড়াহুড়োই নেয়, চাই সেই সিদ্ধান্ত যতই গুরুতর কেন না হোক। কারণ আমাদের তো শুধু আমাদের অধিকার চাই এবং আমাদের খ্যাতি হওয়া চাই, চাই সেই সিদ্ধান্ত ভুলই কেন না হোক। পীর সাহেবের এই কথা থেকে সুলতানকে অনেক কিছু শেখার মিলল এবং সেই পীর সাহেবের কাছে প্রতিশ্রুতি করল যে এখন থেকে সে প্রত্যেক মামলাকে মনোযোগ দিয়ে দেখবে এবং ন্যায় করবে।
পুরো রাজ্যে পীর সাহেবের প্রশংসা হতে লাগল এবং লোকেরা তাদের একটা বড় জ্ঞানী মানতে লাগল। সেই যুবক ছেলে যে আগে পীর সাহেবের কাছে জাদুকরী শক্তির সম্পর্কে জিজ্ঞাসা করেছিল, সেও এখন বুঝে গেল যে পীর সাহেবের শক্তি তাদের জ্ঞান এবং চিন্তায় আছে, নাকি কোনো জাদুতে। এইভাবে সেই শহর আরও শান্তিতে থাকতে লাগল এবং লোকেরা তাদের সমস্যার জন্য পীর সাহেবের কাছে যেত। পীর সাহেব সর্বদা ন্যায় এবং সত্যতার সাথে দিয়েছে এবং লোকদের শিখিয়েছে যে তাড়াহুড়োই সিদ্ধান্ত নেবে না, বরং প্রত্যেক কথার গভীরতা বুঝো। এই গল্প থেকে আমাদের এই শিক্ষা মেলে যে ন্যায় শুধু তাড়াহুড়োই না, বরং গভীর চিন্তা এবং সত্যতার তল পর্যন্ত পৌঁছে করা উচিত। পীর সাহেব সুলতানকে এটা শিখিয়েছেন যে কোনো মামলাকে সতইভাবে না দেখো, বরং তার গভীরতায় গিয়ে সঠিক সিদ্ধান্ত নাও। মানবতা, সততা এবং সত্যতার সাথে দাওয়া থেকেই সঠিক পথে চলতে পারি। এই গল্পে মিথ্যা সাক্ষ্য, লোভ এবং ধোকার বিরুদ্ধে কঠোর সাজা দেওয়ার বার্তাও দেওয়া হয়েছে, যা সমাজে সত্যতা এবং ন্যায় প্রতিষ্ঠা করার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি লোকদের আমাদের এই গল্প ভালো লাগে, তাহলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত অবশ্যই দিন, কারণ আপনি লোকদের মতামত আমাদের জন্য খুব গুরুত্ব রাখে। এবং আমাদের ইউটিউব চ্যানেল এস ভয়েসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।